এখন আমাদের মিশন হলো একদম নিচ থেকে উপরে ওঠা, প্রায় একশো ফিট হবে, একশো ফিটের মধ্যে হবে। আমরা ওঠার চেষ্টা করি, দেখি উঠতে পারি কিনা, এবং ওঠার পরে উপরের ভিউটা দেখাবো সবাইকে, যে ওঠার পরে আসলে নিচে থেকে এবং উপরে থেকে উঠতে কেমন লাগে। আমার সাথে আছে আকিব। সো দেখি আমরা দুই ভাই কতক্ষণ লাগে উঠতে এবং ওঠার পরে উপরের সৌন্দর্যটুকু কেমন দেখায়। সাকিব আমার খুব আগে যাচ্ছে, ফার্স্ট। আমি মনে হয় অনেক বছর পরে উপরে উঠতেছি, অনেক বছর, অনেক বছর বলতে কত বছর, দশ বছর হবে, দশ বছর তো হবেই, যে একটু বেশি হতে পারে। উপরে উঠি না, খুব কষ্ট হচ্ছে, শ্বাস শ্বাস মনে হয় বন্ধ, আরো অনেক জায়গা বাকি। এবং পাহাড়ের টিলার চূড়োয় ওঠা একটা আনন্দ আছে, আবার কষ্ট তো আছেই। এবং যাদের শ্বাস নিতে সমস্যা তারা এগুলো থেকে বিরত থাকবে। ওরে বাপ রে বাপ, শরীর মনে হয় বার হয়ে গেছে। আকিব আমার আগে। ওরে বাপ রে। হ্যাঁ, সো আমি উপরে ওঠার পরে ভিউটা দেখানোর চেষ্টা করি। অসাধারণ, জাস্ট অসাধারণ। আকিব শ্বাস, আমি একটু ঘুরে দেখাই যে পাহাড়ের উপর থেকে এই যে এত নিচে আমার বাইক, এতটাই নিচে যে খুব ছোট লাগে। আরো যাই। ওয়াও, এখানে তো একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ। তো গাড়ি দেখা যায় আমাদের উপর থেকে। দেখেন আমরা কতটুকু উপরে উঠছি। সো এখানে মনে হয় না বাগানের মানুষ ছাড়া আর কেউ আসে। এটা তো মনে হয় তেঁতুল গাছ। ওরে বাবা, আসলে এটা তেঁতুল গাছ। এই যে দেখেন ভিউ, অসাধারণ ভিউ, জাস্ট অসাধারণ। এটা মোবাইলে জানি না কতটুকু সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে এটা অনেক সুন্দর।
তেঁতুল গাছ না আঁকিব এটা? হ্যাঁ, তেঁতুল গাছ। হ্যাঁ, তেঁতুল না,
তেঁতুলের পাতা আর একটু ছোট ছোট পাতা অনেক বড় বড়।
দাও। এই যে এইখানে একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, এটা কিন্তু অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ। গাড়ি রেখে আসছি অনেক নিচে, লক করে আসছি অবশ্য। এই যে ভিউ, প্রকৃতির ভিউ অনেক সুন্দর। তো দশ বছর বা বারো বছর হবে এমন উপরে ওঠার। ওয়াও, জাস্ট অসাধারণ। এটা মনে হচ্ছে না যে আমার ব্যক্তি নিজের তোলা। এবং আমি এই যে আমি এবং আমার পিছের প্রকৃতি অনেক সবুজ, একদম সবুজে সমারোহ। এই যে এদিকে পুরোটা। সো এই হলো কৃষ্ণচূড়া ফুলের গাছ, এবং গাছের সাথে আকাশটা মনে হয় না মানে এটা আমার নিজের ক্যামেরায় তোলা হবে। অনেক সুন্দর না আকিব? অনেক সুন্দর। হ্যাঁ, এটা এটা কোন সাইড?
এটা তো আমরা আইলাম, এদিক দিয়ে আইলাম না।
ও, আমরা তো এই সাইডে আইছি। হ্যাঁ।